আসসালামু আলাইকুম everyone, welcome to my daily blog. সেদিনকার আমরা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। আজকে এটা অভিজ্ঞতা নিয়ে একটু কথা বলবো। আমি আগে কখনো পাহাড়ে যাইনি, তো এই প্রথমবার পাহাড়ে যাওয়ার অভিজ্ঞতা ছিল অসাধারণ। পাহাড় যে আসলে এতটা সুন্দর হয় আমি আসলে জানতাম না। আমার কাছে মনে হতো যে আমি বেশি সমুদ্র পছন্দ করি বা পানি বা সমুদ্রের কিনারা এগুলো পছন্দ করি, কারণ পাহাড়ে ওঠা অনেক কষ্টকর। তাছাড়া অনেক গাছপালা থাকে, অনেক জীবজন্তু থাকতে পারে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে। এই জন্য আমার পাহাড়ে যেতে অনেক ভয় লাগতো। কিন্তু আমি এইবার কক্সবাজারে গিয়ে পাহাড়ে গিয়েছিলাম, জাস্ট অসাধারণ। আমার একটু কষ্ট হয় নাই। মানে পাহাড়ে উঠতেছিলাম আর বারবার মনে হচ্ছিল ওই পাহাড়ের চূড়ায় উঠলে, পাহাড়ের মাথায় উঠলে আসলে কি দেখব, মানে এইটা দেখার যে এতটা স্পৃহা কি বলবো। আমার জাস্ট আমি একটা দুইটা পাহাড়ে উঠিনি, আমরা প্রায় 4-5টা পাহাড়ে, অনেক উঁচু উঁচু পাহাড়ে উঠতেছিলাম এবং শুধু এখানে দাঁড়ায় নিচের পুরো শহরটা দেখতেছিলাম। অসাধারণ ছিল। এইখানে খুবই কম বসতি, কোনো ঘন বসতি নাই। অসাধারণ ছিল আমাদের এই জার্নিটা। আমরা পাহাড়ে উঠতেছিলাম আর বিভিন্ন বিভিন্ন গাছের সাথে পরিচিত হচ্ছিলাম। আমি চিন্তা করতেছিলাম যে এত ধরনের গাছ, এই গাছগুলো আসলে কি কি গাছ। এর পাশাপাশি এইখানে যেটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে পান গাছের ক্ষেত আর কি, পান ক্ষেত। আমি এত কাছ থেকে কখনো পান ক্ষেত দেখি নাই এবং এই পান ক্ষেত থেকে আমরা চুরি করে পানও খাইছিলাম আমরা সবাই মিলে। পান ক্ষেত আমি এরকম কাছ থেকে বা এরকম এত কারুকার্য করে ডিজাইন করে পান ক্ষেত তৈরি করে এটা আমি আসলে জানতাম না। এর পাশাপাশি ছিল যে পাহাড়ে উঠে মানে একটা শহরের যে দৃশ্য, এটা আসলেই মানে অফুরন্ত সুন্দর, আপনারা কেউ না গেলে বুঝতে পারবেন না। আমরা পাহাড়ে যখন প্রথম ওঠা শুরু করলাম দেখতেছিলাম যে আসলে এটা বেশি কষ্ট, কিভাবে উঠে উঠে আসলে মানুষ এখানে। তারপরে দেখতেছি যে না, আসলে এটা আস্তে আস্তে ভালো লাগতেছে। এবং পাহাড়ে ওই দিন আসলে রোদও ছিল অনেক, তারপরও খারাপ লাগে নাই। তারপরে এখানে অনেক বাতাস ছিল, যে জন্য খারাপটা কম লাগছে। পাহাড়ে আপনার যেতে ভালো লাগবে যখন পাহাড়ে আপনার বাতাস থাকবে, তারপরে হচ্ছে অল্প বসতি থাকবে, তার পাশাপাশি আপনার অনেক কজন মিলে যাবেন, অনেক গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আপনার মানে এই যে উপরে যে পাহাড় বেয়ে ওঠা, এই কষ্টটা আপনার মনে হবে না তখন সবাই মিলে গল্প করতে করতে গেলে। যদিও আমরা অনেকে মিলে যাই নাই, আমরা 3-4 জন গিয়েছিলাম এবং আমাদের এতটা খারাপ লাগে নাই। আমরা কথা বলতে বলতে গেছিলাম এবং বারবার দেখতেছিলাম যে এখানে কী কী গাছ আছে বা এখানে কিছু খাবার কিছু আছে কি না, এবং এখানে কিছু লোক দেখতেছিলাম কাঠ কেটে নিয়ে যায়, তারপরে হচ্ছে কেউ গরু চড়াইতে আসছে। এইখানে সব থেকে বড় ব্যাপার হয়েছে, আমরা মনে করছি এইটা সব থেকে উঁচু পাহাড়। আমরা সেই উঁচু পাহাড়ে উঠতে শুরু করছি যে এই উঁচু পাহাড়টাতে উঠলে আমরা পরের পাহাড়গুলোতে কি আছে বা ওইখানে ওই পাহাড়ে কত কি আছে এগুলো সব আমরা দেখতে পাবো। কিন্তু যতই পাহাড় উঁচু পাহাড়ে উঠি, এরপরে প্রথম যে পাহাড় দেখার যে অভিজ্ঞতা, যে এই পাহাড়ে উঠলে আমরা এই শহর দেখব, পরের পাহাড়ও মনে হয় যে মানে পাহাড়ের কোনো শেষ নেই, একটার পর একটার পর একটার পর পাহাড়। যদিও ওই দিন আমরা 1টা বাজে গিয়েছিলাম পাহাড়ে ওঠার জন্য, সময়টা ভুল টাইম ছিল। আমরা যদি সকালবেলা যাইতাম এবং বিকালবেলা আসতাম এটা অন্যরকম হইতো। তো আমরা দুপুরে গেছি এবং আস্তে আস্তে 3টা 4টা বেজে গেছে এবং আমাদের এর ভীষণ রোদ্রে অনেক কষ্ট হয়েছে। আপনার পাহাড়ে গেলে অবশ্যই সানগ্লাস, পানি, সানস্ক্রিন এগুলো ব্যবহার অবশ্যই দরকার আছে। তাছাড়া একটা লাঠি বা একটা হেল্প হ্যান্ড দরকার আছে, হাত লাঠি হিসেবে, এইগুলো অবশ্যই নিয়ে যেতে হবে, না হলে প্রচুর কষ্ট হবে। আমি প্রত্যেকবার চিন্তা করছি কক্সবাজার গেলে সমুদ্রে যাব বা বিভিন্ন বিভিন্ন জায়গায় সেন্ট মার্টিন এইসব জায়গায় ঘুরতে যাব, কিন্তু এখন থেকে আমার ইচ্ছা হলো এবার থেকে কক্সবাজার গেলে আগে পাহাড় ঘুরবো, তারপরে সমুদ্রে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি পরিবারের সাথে সময় কাটান, সুন্দর সময় কাটান এবং অনেক ঘোরাফেরা করেন, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সো আল্লাহ হাফিজ।